নমস্কার। আর সেন্দিরপুর বড়ুয়াপাড়া এবং পূজাপাড়ার পক্ষতুন হইতে আর এটা প্রায় সময় এই ঘটনা দুর্ঘটনা ঘটে, প্রায় সময় চুরি ডাকাতি হর। এগুলোর দ্বারাই আর এলাকার মধ্যে খুব মানে মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে। গতকাল আর সাত ঘরতুন প্রায় চৌয়া গরু গরু লগিয়ে গই, প্লাস হইল দেখি আর আর এলাকার দুইজন সদরে আর ভাই ফুল লাগে আর আর ভাই ইতারারে মারধর করে মোটর সাইকেল লগিয়ে গই, প্লাস সনবজ লগিয়ে গই, এবার ষাট হাজার করে টিয়া লগিয়ে। আমি আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করি, ওনারা প্রশাসন যদি এভাবে যদি ইয়া করেন মানে ঢিল দিলে তাহলে আর এলাকার জনগণ আতঙ্কগ্রস্ত আছি। আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করি, আমরা বড়ুয়াপাড়া উজাপাড়া পক্ষতুন ওনারা প্রশাসনের সুদৃষ্টি কামনা করি দে আর আর মানে খুব আতঙ্কগ্রস্ত আছে, আর আর এলাকার মানুষজন খুব আতঙ্কগ্রস্ত আছে।
রাতিয়া কিছু মানুষ হয়, কিছু মানুষ হয় বইতে হ্যাঁ রাতিয়ে বাইরের মানুষ।
এই অবস্থায় এটা রাইতেও এটা অনেক মানুষ বই থাকে, আড্ডা মারে, ইন যেন ইন আর বাইরের মানুষ আইরা এটা আড্ডা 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 দেয়।
আড্ডা মারে। নচিনি বারে বলে।
এই সমস্ত মানুষ যেন এটা এলাকা চলাফেরা করলে আমরা তো সন্দেহ সৃষ্টি হয়, আমরা তো বিশেষ করে হয়তো সমস্যার, যার পরিপ্রেক্ষিতে ওনারা ব্যাগুন ওনারা প্রশাসনের প্রতি সুদৃষ্টি কামনা করি। ধন্যবাদ। রিপন।